ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। শুক্রবারের সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে জানো তো ঘরের মানে বউদের যা কাজ থাকে, আমি ঘুম থেকে উঠে টোটালি সেই কাজগুলোই করছি। আমি ঘুম থেকে উঠে একটু দাঁড়াইনি, সোজাসুজি ক্যামেরাটা সেট করে দিয়ে আমি সোজা কাজ করতে বসে গেছি। তোমাদের দাদাভাই সকালবেলা ঘুম থেকে উঠে হয়তো মাঠে গেছিলো, মাঠ থেকে এসে কী করেছে সারাদিন কে জানে, জানি না। মানে সারাক্ষণ আমি মানে চারিদিকে তো কোথাও দেখতে পেলাম না ঘরের, হয়তো বাইরে কোথাও আছে, হয়তো ফোনে গাড়ি টাড়ি দেখছে বা কিছু, গাড়ি টাড়ি পরিষ্কার করছে বা কিছু, যাই হোক এরকম হবে হয়তো। কারণ ও তো মানে ঘরে কখনো আমার কাছে কে বেশিক্ষণ বসে থাকার মতো মানুষও না, মানে বেশিক্ষণও বসে থাকতে পারে না আমার কাছে, এইটাই হচ্ছে ওর কাজ। আর আমাকে যদি একটুখানি বেশি অল টাইম দেখে যে আমি একটু ফোন ঘাঁটছি, তখন ওর প্রবলেম হয়ে যায়। কিন্তু দেখবা আজকে আমি ভিডিওতে দেখাবো তোমাদের ও কীরকম পরিমাণে ফোন ঘাঁটে, মানে আমার থেকে বেশি ও ফোন ঘাঁটে, কিন্তু আবার আমাকেই বেশি বলবে আমি নাকি সারাদিন বসে থাকি, এই করি সেই করি। তোমরাই বলো যে কে কত মানে বেশি কাজ করে। মানে ও এতটা বদমাইশ না, মানে বীভৎস পরিমাণে বদমাইশ। যাই হোক, খুব ভালো আমার একটা সোনা মিষ্টি সোনা পাখি আমার। যাই হোক, তোমাদের দাদাভাই জানলা থেকে আমাকে একবার বলেছিল যে দেখো গাছে একটা সুন্দর গোলাপ হয়েছে। আমি তো সচরাচর পেছনে আসি না, তো ঘুম থেকে উঠে আমি ভাবলাম যে ঝাড় দেওয়ার আগে তোমাদের দাদাভাই যখন মানে গাড়ি পরিষ্কার করছে, তো জল পড়ছে, তো গাড়িটা পরিষ্কার হয়ে গেলে তারপর ঘর উঠান উঠান ঝাড় দেবো। তো এসে গোলাপটাকে দেখলাম প্রত্যেকটা গাছে কড়ি হয়েছে, গাছের ডালগুলো যদিও বা কেটে দেওয়া হয়েছিল, প্রত্যেকটা গাছে আবার কড়ি এসছে, তো ভালো লাগছে। আমি বললাম এখন গরমের সিজনে, এই সিজনে তো ফুল হওয়ার কথা না। আর এই ফুলের কালারটা জানো তো এরকম না, ফুলের কালারটা হচ্ছে পুরো লাল, একেবারে টুকটুকে লাল, কিন্তু কালারটা যে এরকম হবে মানে দুধে আলতা কালার আমি ভাবতে পারিনি, বাট খুব সুন্দর লাগছে দেখতে।
হয়েছে তোমার কাজ?
আর আমি ঘরে গেছি, বলছে আমাকে ভিডিও না করেই চলে গেলা।
হয়েছে তোমার কাজ?
আমি বলছি ঠিক আছে তাহলে তোমাকেও ভিডিও করছি, তুমি এদিকে তাকাও।
তো দেখি।
ও মানে তাকিয়েছে, তাকিয়ে কোনো রকমে সরে গেছে। ও ভাবতে পারেনি যে সত্যি সত্যি আমি ওর ভিডিওটা করব। আমি ঘরে উঠে গেছি, তো ফট করে আমাকে ওই কথাটা বললো বলে আমি ভিডিওটা ওকে করলাম। আর নয় ও গাড়ি ধুচ্ছিল, আমি ওর পাশ থেকে গিয়ে আমি গোলাপ ফুলটা তোমাদের দেখালাম। আমি ঘরে চলে আসছিলাম, আবার ডাকলো পেছন দিয়ে যে কী গো চলে যাচ্ছ? আমি আবার এসছি বাইরে, দেখো মানে এতটা বদমাইশ না, ভীষণ বদমাইশ। যাই হোক, ওর হচ্ছে গাড়ির প্রতি ওর হচ্ছে ভীষণ যত্ন। গাড়ি বলে নাও, যে কোনো জিনিসের ওপর খুব যত্ন, ফোন বলো গাড়ি বলো সব কিছুতে। তো আমি তোমাদের দাদাভাইকে দেখিয়ে দেখলে তো চলে আসলাম ব্রাশ করতে, ফ্রেশ হয়ে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্না করতে হবে, আমার নিজের জন্য অল্প কটা ভাত করতে হবে, কারণ তোমাদের দাদাভাই সকালে ভাত খায় না। তো সকালে ভাত খায় না দেখে আমাকে অল্প দুটো নিজের জন্য রান্না করতে হবে।
তো আর আমি ভাত খেতে বেশি ভালোবাসি, ছোটোবেলা থেকে ভাত খেয়ে অভ্যস্ত, তো তো আমি ভাত খেতে বেশি ভালোবাসি। যখন আমি ডায়েট করতাম মাঝে, যখন ডায়েট করতাম তখন আমি ভাতটা একদম পুরো টোটালি অফ করে দিয়েছিলাম। আমি শুধু দুপুর টাইমে অল্প কটা করে ভাত খেতাম, আর না হলে সেরকম ভাত টাত আমি কখনোই খেতাম না। তো এখন আবার মানে এমন হয়েছে না, আমি না ভাত ছাড়া খেতে পারি না। কিন্তু হ্যাঁ, ভাতটা আবার পুরো সকালবেলা হলে হবে না আমার, মানে 11টার দিকে, 10:30 11টার দিকে খাই আমি ভাতটা। যে সকালবেলা ঘুম থেকে উঠেই ভাতটা খেয়ে নিই তাই না, আমি সকালবেলা উঠে ঘুম থেকে উঠে হরলিক্স ফরলিক্স খাই, যেটা আজকে খাওয়া হয়নি, যাই হোক। তো আমার নিজের জন্য রান্না করব, তো নিজের জন্য একটা ডিম নিয়ে নিয়েছি, আর দেখতে পাবে কচি কুমড়ো আর হচ্ছে কচুর গাঁটি নিয়ে নিয়েছি। আমি কচি কুমড়ো সেদ্ধ খেতে খুব ভালোবাসি, আমি বড় কুমড়ো পাকা কুমড়ো অতটা ভালোবাসি না, কিন্তু কচি কুমড়ো খেতে আমি খুব ভালোবাসি। আর তার জন্য তোমাদের দাদাভাই বাজারে গেলেই যদি কচি কুমড়ো পায় না, আমার জন্য কচি কুমড়ো নিয়ে আসে। আর কচুর গাঠির তরকারি আমি একদম অতটা ভালোবাসি না, কিন্তু কচুর গাঠি সেদ্ধটা আমি খুব ভালোবাসি। তাই তোমাদের দাদাভাই আমার জন্যে কচুর গাঠি, মানে আমি তোমাদের সেদিনকে রান্না করেছিলাম কচুর গাঠি, তো কচুর গাঠি তোমাদের দেখিয়েছিলাম মনে হয়। তো কচুর গাঠিটা কী হয়, আমি তরকারি থেকে সেদ্ধটা বেশি ভালোবাসি, কারণ কাঁচা তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে কাঁচা রসুন দিয়ে মানে ওটাকে মাখলে এত টেস্টি হয় না, ভীষণ ভালো লাগে। তো যার জন্য আমি এসব সেদ্ধ খেতেই বেশি ভালোবাসি। আর তোমাদের দাদাভাই দেখো কীরকম ছ্যাঁচড়ামো করবে আজকে। ও তো সকালে ভাত খায় না, আমার নিজের জন্য রান্না করব, ও সেখানে আজকে ভাগ বসাবে, মানে তোমরা দেখবে। তো আমি কুমড়ো টুমড়ো কেটে আর্ধেক আর্ধেক করে দিয়ে দিলাম। তো রান্নাঘরে এসে দেখেছিলাম প্রত্যেকটা জিনিস অগোছালো রয়েছে। রাত্রেবেলা বাসন মেজে রেখেছি, বাসন মাজাগুলো ওখানে ছিল। অনুষ্ঠান বাড়ি যাবে দেখে সকাল সকাল দাড়ি কাটা শুরু হয়ে গেছে। দেখি নিচে জল কেন?
জল ওইখানে রাখা দিয়েছে।
কি ব্যাপার, যাচ্ছ তো শ্রাদ্ধ বাড়িতে, আবার এত সেজে গুজে কেন? মুখটা ওরকম করেছো কেন? হ্যাঁ, দাঁত কেলাচ্ছে আবার। ভাল লাগে না তোমাকে এরকম ছোট ছোট চুল টুল করলে। এইটুখানি তোমাকে ফলস লাগিয়ে দেবো, বুঝলে?
কি দিয়ে?
দোকান থেকে, দোকান থেকে। তোমাদের দাদাভাই সকাল সকাল শুরু করে দিয়েছে মুখে শেভিং, কারণ আজকে আমাদের একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে। পরশু দিনকে গেছিলাম জন্মদিন বাড়িতে, তোমাদের তো সেই ব্লগটা দিয়েছি, কালকে শেয়ার করেছি। তো আজকে হচ্ছে তোমাদের হচ্ছে একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে। ওর একটা স্টুডেন্টের বা কি দাদা ঠাকুমা মারা গেছে, তো সেই অনুষ্ঠানে যাব। তো তোমাদের সাথে শেয়ার করব। হয়তো ওখানে গিয়ে হয়তো পুরো ফুল ভিডিও আমি দেখাতে পারবো না, কারণ এটা উচিত না বা ঠিকও না।
বা দেখাতে পারবো না, কিন্তু তাও আমি যতটা পারবো ততটা আমি দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো তোমরা যারা যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করনি এবং সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার রিকোয়েস্ট, তারা জলদি জলদি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই করে আমার পাশে থেকো, ঠিক আছে? আর দেখতে থাকো আমি সারাদিন কী কী করি। আর সকালবেলা তো তোমাদের দেখিয়েইছি যে আমি আজকে অনুষ্ঠান বাড়িতে যাবো দেখে শুধু অল্প করে কটা ভাত বসিয়েছি, একটু কুমড়ো সেদ্ধ দিয়ে একটু আলু সেদ্ধ দিয়ে। তো তোমাদের দাদাভাই সকালবেলা শেভিং করে নিল, গাড়ি টাড়ি সব ধুয়ে নিয়েছে। আমি এখন এই ফ্রেশ ট্রেশ হয়ে সব কাজ টাজ করে রান্না টান্না করে ফেলেছি। এখন বাদ বাকি কী করি কাজ সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে পাবে। তো আবার পরে কথা হবে, বাই। ভাতটা কতদূর হলো একটু দেখে নিই। ভাতটা প্রায় হয়ে গেছিলো, ভাতে জল কম ছিল, আমি আবার একটু জল দিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাই আমার ভিডিও তো হয়তো দেখবে, আমি কিন্তু সচরাচর আমার বাড়িতে পুজো টুজো দিলে আমি সেই ভিডিওটা করি না, কারণ তোমাদের দু তিনবার দেখিয়েছিলাম বলে তোমাদের দাদা খুব বকা দিয়েছিল যে আমি পুজো দিলে তখন তুমি ভিডিও করবে না এই সেই। কিন্তু মায়ের সাথে কথা বলতে বলতে এমন একটা দুঃসম্ভব দিতে হলো, যার জন্য আমি আবার ভিডিও করতে বাধ্য হলাম। আমাদের সকালবেলার খাবার দেখো, কচুর গাটি, আর হচ্ছে এটা হচ্ছে কি বলে জানো, কচি কুমড়ো, আর ওটা ডিম, ডিমটাকে নিয়ে যাচ্ছে। ভাবলাম একটু শুকনো লঙ্কা ভাজতে যাবো আমি, তো একটু শুকনো লঙ্কা ভেজে নেব খাওয়ার জন্যে। ইস, পাটা নাকি কেটে দিয়েছে, কি করবে। ব্যাস শুরু হয়ে গেছে।
না, শুরু হয়নি, হবে।
হ্যাঁ শুরু হয়ে গেছে।
শুরু হবে, কাজ শুরু হচ্ছে।
কি দেখি কি করছো?
জগন্নাথ কাকুকে ফোন করলাম, জগন্নাথ কাকুকে ফোন করলাম।
হ্যাঁ কেন, কোথাও যাবা? হুম,
এটা লিখে পাঠান।
কোথাও যাবা নাকি?
যাব না।
কোথায়?
এখনো হয় কোথায় যাবো?
অল টাইম ফোন ছাড়া কিচ্ছু চেনে না, কিচ্ছু না। All time phone, all time, মানে কোনো সময় একটু ফোন ছাড়া থাকতে পারে না। গেম খেলছো?
না, কিছু বলছি।
সারাটা দিন মানে গেম গেম খেলবে, কি কার্টুন একটা পেয়েছে, কার্টুন গেম, ওটা খেলতেই থাকে।
বলছি যে ওই স্কুলকে, তাহলে স্কুলকে কোনটা ফোন করবো? কারণ পৌরসভা চেয়ারম্যানের পারমিশন নিয়ে চেয়ারম্যান।
হট করে হয়তো এরকম হয়েছে যে ও কেউ এসছে, মানে ফোন করেছে, হয়তো দরকারি কোনো ফোনের জন্য। আমিও একটু ফোনে ক্যামেরাটা অফ করে বসেছিলাম, মানে কোনো কথা বলছিলাম না। তারপর গায়ে একটু হাত দিয়ে দিয়ে বলছিলাম শান্ত হও, শান্ত হও। যাই হোক, আমি আবার পরে জিজ্ঞাসা করছিলাম কে ফোন করেছে, কে ফোন করেছে। শর্ট ভিডিও করবো দেখে রেডি হয়ে গেছি, কিন্তু কারেন্ট নেই। দেখো ঘর পুরো অন্ধকার। আর এদিকে একটু লেবু খেয়ে নিচ্ছি ফাঁকে, এই যে একটু লেবু খেয়ে নিচ্ছি। না, জামা পরে নাও।
ঠিক।
এখানে করবো। অনেকক্ষণ কারেন্ট গেছে, কি করব, এর জন্য এখানে বসেই বানাবো ভাবছি।
তাড়াতাড়ি করো। ডায়লগ। লাইট কম।
তারপরে আবার চান করতে হবে, তারপরে রেডি হয়ে আবার যেতে হবে, অনেক কাজ।
কি ভিডিও পাঠিয়েছি? লোকের ভিডিও করে
অনেকগুলো পাঠিয়েছি, দেখো চুজ করে করে পাঠিয়েছি।
মাছ নেওয়া লাগবে না।
তো বাই, পরে কথা হবে। লাগছে আমাকে বলো? আমি রেডি হয়ে গেছি অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য, একদম পুরো সিম্পল লুকে রেডি হয়ে গেছি, কারণ শ্রাদ্ধ বাড়িতে তো আর খুব সুন্দর সেজে গুজে যাওয়া যাবে না। শুধু কুর্তিটাই যা একটু সুন্দর করেছি, আর না হলে মুখটা দেখতে পারছো পুরো পুরো টোটালি নর্মাল সাজ দিয়েছি আমি, কোনো হেভি সাজ আমি দিইনি। শুধু মুখে সানস্ক্রিন দিয়েছি, একটুখানি লিপস্টিক দিয়েছি, সিম্পলি টিপ দিয়েছি, ব্যাস। তো চললাম। এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর এই যে তোমাদের দাদা ভাই রেডি হচ্ছে জুতো পরে। আমার জুতোটা কি পরে যাই বলো তো, আমি সব জুতো ভেজা, কি পরবো?
ঠিক আছে, দেখছি। তো দেখো আমরা এখন বেরিয়ে গেছি শ্রাদ্ধ বাড়িতে যাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, তোমরা হয়তো অনেকেই চিনবে, এটা আমাদের বাড়ির রাস্তা। তো আমরা এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো ওখানে গিয়ে দেখাবো তোমাদের, ঢোকার সাথে সাথে এতটা পরিমাণ বৃষ্টি, মানে কি বলবো, ভীষণ পরিমাণে বৃষ্টি নেমে গেছিলো। মানে আমরা যেতে যেতেই অবশ্য অল্প অল্প মেঘ করেছিল, আমরা ঢুকতে না ঢুকতেই দেখো কি পরিমাণ বৃষ্টি।
হেভি বৃষ্টি হচ্ছে।
তো আমরা তোমাদের দাদাভাই আবার বলছে যে খুব ভালো টাইমে চলে এসেছি। ওই দেখো যে মারা গেছে তাকে ওখানে চেয়ারে রেখে দিয়েছে। আর এখানে তোমাদের দাদাভাই আমাকে বারণ করছিল যে ভিডিও করো না করো না, এগুলো আমি ভালোবাসি না অতটা, ভিডিও করো না। তারপরও আমি বললাম একটুখানি তো দেখাই। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে এই আসার সময় দেখো, আমরা তো বৃষ্টি কমে গেছে সেরকম দেখেই বেরিয়েছি। তো সেখান থেকে মানে বেরিয়েই আবার বৃষ্টি ঝিরিঝিরি, আমি পুরো ভিজে যাচ্ছিলাম। তারপরে ওড়নাটা ছিল, ওড়নাটা দিয়ে মাথায় দিয়ে একটু পেঁচিয়ে রেখেছিলাম, ওটাই কি আর মানে বলো। তো ওখান থেকে এসে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখলাম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। উঠে সন্ধ্যাটা দিলাম, হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে ভালো করে তো সন্ধ্যাটা দিয়ে দিলাম। দিয়ে জামা কাপড় ছিল কিছু, জামা কাপড়গুলো কাচিয়ে নিলাম। তো গুড নাইট, বাই, আবার পরে কথা হবে। ব্লগটা দেখো, লাইক করো।